আগের ভিডিওতে আমি E minor, E major chord কীভাবে চেঞ্জ করব দেখিয়েছি। এরপরে আমি দেখাবো A minor chord. A minor কর্ডও same আমরা একই রকমভাবে ধরব এবং প্লে করব। তো ধরাটা দেখিয়ে দিচ্ছি। এই কর্ডের ক্ষেত্রে আমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এই তিনটে ফিঙ্গার কাজে লাগবে। তাহলে ফার্স্ট ফিঙ্গারটা আমার বসবে 2 নাম্বার স্ট্রিং ফার্স্ট ফ্রেটে ফার্স্ট ফিঙ্গার বসবে ঠিক এই জায়গায়। তারপর ফিঙ্গার বসবে 4 নাম্বার স্ট্রিং 2 নাম্বার ফ্রেটে 2 নাম্বার ফিঙ্গারটা বসবে এখানে। নেক্সট বসবে 3 নাম্বার স্ট্রিং 2 নাম্বার ফ্রেটে 3 নাম্বার ফিঙ্গারটা বসবে এইভাবে। বাস, এটাও যখন আমি স্ট্রামিং করব ঠিক এইভাবে করব। দেখো, ফার্স্টে 1 দিব, 1 স্ট্রামিং, 2 দেবো 2 স্ট্রামিং, 3 দেবো 3 স্ট্রামিং, আর সবগুলো ধরে 4 স্ট্রামিং দেবো। যেরকম দেখাচ্ছে একবার দেখো, 1 and 2 and 3 and 4 and 1 and 2 and 3 and 4 and 1 and 2 and 3 and 4 and 1।